পাথরপ্রতিমায় আপনারা জানেন যে সোমবার যে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় বণিক পরিবারের আট সদস্যের প্রাণ চলে গিয়েছে। আর এই ঘটনাতেই এবার বণিক পরিবারের বড় ছেলে চন্দ্রকান্ত বণিক, তাকে গ্রেফতার করা হয়েছে। গতকাল তাকে আটক করা হয়েছিল এবং তারপর গ্রেফতার বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিক। পাথরপ্রতিমায় বাজি বিপর্যয়ে গ্রেফতার, গতকাল আটকের পর আজ গ্রেফতার বাজি ব্যবসায়ী।
পাথর প্রতিমা বাজি বিস্ফোরণ কাণ্ডে মূল অভিযুক্ত চন্দ্রকান্ত বণিককে গ্রেফতার করল সুন্দরবন জেলা পুলিশ। জেলা পুলিশ সূত্রে যেটা খবর, যে চন্দ্রকান্ত বণিককে গতকালই তারা আটক করেছিল এবং তারপর দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে তাকে গ্রেফতার করা হয়েছে। যদিও এই ঘটনায় আরও এক অভিযুক্ত অর্থাৎ চন্দ্রকান্তর ভাই তুষার বণিক, তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পারেনি, তার খোঁজ শুরু হয়েছে এমনটাই পুলিশ সূত্রে জানানো হচ্ছে। এই গোটা ঘটনায় যে আটজনের মৃত্যুর ঘটনা ঘটেছে সেই ঘটনাতে কার্যত মূল অভিযুক্ত এই চন্দ্রকান্ত এবং যেভাবে এখানে বাজি তৈরি হচ্ছিল সেটা সম্পূর্ণভাবে বেআইনি এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। মূলত পঞ্চায়েতের দেওয়া ট্রেড লাইসেন্স ব্যবহার করে এখানে বাজি তৈরির কাজ করা হচ্ছিল এবং কিভাবে এই বিস্ফোরণের ঘটনা ঘটলো, কোথা থেকে এই ধরনের যে বিস্ফোরক দিয়ে বাজি তৈরি হচ্ছিল সেগুলিকে আনা হয়েছিল বা কোথায় এগুলিকে সাপ্লাই করা হতো, সেই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, দক্ষিণ চব্বিশ পরগনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.